তো ইউরোপিয়ান প্রবাসীদের জন্য এই মুহূর্তে সবচাইতে হট টপিক হচ্ছে পর্তুগাল কি একেবারেই তাদের বৈধতা দেওয়ার সিস্টেম বন্ধ করে দিল কিনা, নাকি কোনো অপশনই খোলা নাই। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। শুধুমাত্র দুইটা অপশন খোলা আছে যাদেরকে পর্তুগাল বৈধতা দিবে। আমরা এর আগে দেখেছি গণহারে সবাইকেই পর্তুগাল বৈধতা দিত, ইউরোপের যে কোনো দেশ থেকে আসুক, সেনজেন ভিসা হোক, অবৈধভাবে হোক, খাল হাতরি হোক, নদী হাতরি হোক, যে যেভাবে আসুক সবাইকেই বৈধতা দিত। কিন্তু তাদের নতুন আইনে শুধুমাত্র দুইটা সিস্টেম ছাড়া আর কাউকে বৈধতা দিবে না। এক নাম্বার হচ্ছে যারা পর্তুগালে ফ্যামিলি ভিসায় প্রবেশ করে শুধুমাত্র তাদেরকেই পর্তুগাল বৈধতা দিবে। আর দুই নাম্বার হচ্ছে যারা পর্তুগালে ওয়ার্ক পারমিট ভিসায় প্রবেশ করে শুধুমাত্র তাদেরকে বৈধতা দিবে। তো এই দুইটা অপশন ছাড়া আর কোনো অপশন পর্তুগাল খোলা রাখেনি। অর্থাৎ আগের যে সিস্টেম ছিল সেটা একেবারে বন্ধ হয়ে গেছে। আপনি ট্যাক্স পে করার মাধ্যমে আগে যেভাবে কাট করতেন তো সেই অপশন একেবারে বন্ধ। তো আপনারা কোনো প্রতারকের হাতে পড়বেন না যে নতুন করে অন্য সিস্টেম চালু হয়েছে বা আমার কাছে সিস্টেম আছে, এই ধরনের কথায় কেউ প্রতারিত হইয়া আপনার হাজার হাজার ইউরো নষ্ট করবেন না। তাছাড়া পর্তুগাল গিয়ে স্থায়ীভাবে বসবাস করলেও মনে হয় তারা আর রেসিডেন্সি পারমিট দিবে না। তো পর্তুগালের থেকে অপশনটা বন্ধ হয়ে যাওয়ার পরে এখন বাংলাদেশিরা যে কোন দিকে ছোটে সেটা একটা বড় প্রশ্ন। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর এই জিনিসটা সবচেয়ে বড় ক্ষতি করছে ফ্রান্স প্রবাসীদের জন্য, কারণ এইখানে কার্ড হওয়ার জন্য অনেক সময় লাগে। তো দেখা যায় এখানে মানুষজন উবার ডেলিভারি বা বিভিন্ন ধরনের কাজ করতো, তো আর প্রতি মাসে সামান্য কিছু টাকা দিয়ে তারা ওইদিকে ট্যাক্স চালাতো, তো এর মাধ্যমে তারা কাট করতে পারতো। কিন্তু এই অপশনটা বন্ধ হয়ে যাওয়ার পরে তারা খুবই বিপদে আছে। বিপদে আছে বলতে এখন তাদের কাট করতে সময় লাগবে অনেক। তাছাড়া ইতালিও সামনে শুনতেছি অনেক ধরনের জটিলতা আনতে পারে। তো সব কিছু মিলে আস্তে আস্তে ইউরোপিয়ান প্রবাসীদের জন্য অনেক কিছু কঠিন হয়ে যাচ্ছে। তো শেষ পর্যন্ত কে কে টিকে থাকতে পারে, আমরা টিকে থাকতে পারি কিনা, এটা একটা প্রশ্ন। আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।